সুন্দর অভিযোগের সাথে মাসে নতুন করে আমাদের নিরঞ্জনভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের হাত ধরে উদ্বোধন করা হবে আর এই প্রস্তুতি হিসাবে আমরা একটা যোগাযোগ করছি আমাদের সবাই আছেন আমাদের আগেদের একটা আছে কতটা কাজ এগিয়েছে এবং কতটা কাজ করা প্রয়োজনীয়তা আছে সেগুলো আমরা লক্ষ্য করছি বৃষ্টি যদি না হয় প্রকৃতি যদি আমাদের সহায়তা করে আমার আমাদের বিশ্বের যে প্রত্যাশা যে আমরা সাতক্ষেক সুন্দরভাবে এটা আনুষ্ঠানিক উত্তর করতে পারবো এটা এবার কিন্তু নতুন ব্যবস্থাপনা সার্বিকভাবে আমি বলছি যে উত্তরবঙ্গ জেলার সবচেয়ে বড় নিরঞ্জনের হচ্ছে ত্রিপুরা যেটা মানুষ দেখিনি আগে কখনো আমাদের প্রজন্ম মিলে সরকার সবাই মিলেই শুধু যারা প্রতিমা নিরঞ্জনে আসবেন ক্লাবের সদস্য সদস্য তার না বাইরের লোকও এটা দেখার জন্য উপভোগ করার জন্য আসবেন এবং আমরা আহ্বান রাখছি এটা দেখার জন্য একদম আধুনিকভাবে করা উচিত সুন্দরভাবে দেখবেন আপনারা সবটা দেখেছেন ওটা আলাদা ভালো করা হয়েছে রাস্তা বড় প্রশস্ত করা হয়েছে পাকা ঘাট নির্মাণ করা হচ্ছে পাকা স্টেজ করা হচ্ছে ওয়াশ টাওয়ার করা হচ্ছে পাকা সার্বিকভাবে আমি বলবো যে অন্য অন্য বছরে যেরকম বৃষ্টি হলে তারা কিছুটা কষ্ট হতো বা অসুবিধা হতো সেটা কিন্তু এবার লক্ষ্য করা যাবে না কারণ এবার কিন্তু সমস্ত জায়গাটাই পাকা করা যাচ্ছে মাস্ক করা হচ্ছে মার্বেল যা যা যেখানে লাগানো প্রয়োজন সেটাই লাগানো হচ্ছে আধুনিকভাবে দক্ষিণ কাঠকে সাজানো নিরাপত্তা বিষয়টা কীরকম নিরাপত্তা বলতে কিছু নিরাপত্তা যে ঘাটে যারা আসবে মানে আমাদের এখানে পুরো ড্রেন দিয়ে ভাষান করা হয় বিগত আগে যে আমাদের আমাদের যে অভিজ্ঞতা এই রাজ্যের মানুষ বা এই শহরের মানুষের যারা নিয়ন্ত্রণের ঘাটে আসতেন তখন অনেক ইনসিডেন্ট আছে আর এখন গত বছর আমি বলব যে রকম ইনসিডেন্ট হয়নি আর ট্রেন দিয়ে সবটা করা হয় আমাদের মিনিমালে এক্সট্রো লেবার আমাদের থাকে তবে কর্মীরা থাকে সার নিরাপত্তার দিক থেকে কোনো রকম ভয়ের কিছু নেই মনে হয়তো আমি গত দুটো খুব ভালোভাবে করেছি আমরা আমাদের সরকারের আর একটা প্রশাসন আছে জেলা প্রশাসন মঙ্গল প্রশাসন তারা থাকবে ও আমাদের প্রচুর সংখ্যক কর্মীরা থাকেন যারা মেয়েদের আসান করান আর ট্রেনের সিস্টেমে থাকে একটা প্রতিমা বড় রকমের বললাম লক্ষ্য করছি দশ মিনিট সময় লাগে তাই দ্রুত তো সেই সবটাই হয় ভয়ের কিছু নেই আতঙ্কের কিছু নেই বরং আনন্দের বিষয় থাকবে দেখার বিষয় থাকবে গতবার যেমন ডাক্তার ছিল সবকিছু থাকবে সব কিছু এবার আমরা সন্ধ্যা আর ব্যবস্থা করার চেষ্টা করছি যদি প্রকৃতি আমাদের সহযোগিতা করে সবটাই হবে নতুন বললাম তো নতুনভাবে নতুন রূপে